একদিনেই অর্জুন সিংকে সিআইডি এবং পুলিশের জোড়া তলব। সিআইডি তরফ থেকে আজকে দুপুর ৩টের সময় ডেকে পাঠানো হয় ভবানী ভবনে অর্জুন সিংকে। জগদ্দলে উস্কানিমূলক মন্তব্য মামলায় ব্যারাকপুর কমিশনারেটে তলব করা হয় অর্জুন সিংকে, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদকে। অর্জুন সিং এর দাবি, নোটিশ পেয়েছি কিন্তু কোথাও যাচ্ছি না। ২৬শে ডিসেম্বর ২০২০-র ভাটপাড়া পুরসভার দুর্নীতি মামলায় সিআইডির তলব। আজই বিকেল ৫টায় ব্যারাকপুর কমিশনারেটে হাজিরার আরেক নোটিশ পাঠানো হয়। অর্জুন সিং এর তরফ থেকে জানানো হয়েছে, দু জায়গায় চিঠি পাঠিয়ে দেওয়া হয়েছে, তিনি কোথাও যাচ্ছেন না। চক্রান্ত করে জেলে ঢুকিয়ে খুন করতে চাইছে রাজ্য সরকার, এমনটাই দাবি অর্জুন সিং এর। জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ সোমের কটাক্ষ, মিথ্যে তথ্য দেওয়ায় গ্রেফতারির আশঙ্কা থেকে প্রলাপ।
বলা হয়েছে ডিডি অফিসে, কি করছেন আজকে?
না, আজকে তো আমার ওখানে যাওয়ার কথা ছিল না, ওই 3টের সময় ওই সিআইডি অফিসে 318 নম্বর মামলা, 2020 সালের মামলা, এখন জিজ্ঞাসাবাদ করার জন্য আমাকে ডেকেছিল।
হুম। আচ্ছা।
তা আমি তো বলেছি কি আমি 2 তারিখের আগে কোনো জায়গায় যেতে পারবো না, আমার পলিটিক্যাল প্রোগ্রামের সঙ্গে ব্যস্ত আছি।
হুম।
তো ওখানে আমি পাঠিয়ে দিয়েছি,
হুম।
চিঠি পাঠিয়েছি।
আচ্ছা।
আর ব্যারাকপুর ডিডিতেও আমি চিঠি পাঠাবো,
হ্যাঁ।
নোটিশের জবাব দেব কি আমাকে এই কনফিউশন করছেন আপনারা, মিসকমিউনিকেশন হচ্ছে, আপনারা নিজেই চিঠি দিচ্ছেন, কখনো বলছেন 3 তারিখে, কখনো বলছেন অমুক তারিখে। ইতিমধ্যে আমি আগেও জানিয়েছি কি আমি এই মুহূর্তে 2 তারিখ অবধি আমি ব্যস্ত আছি রাজনৈতিক প্রোগ্রামের মধ্যে, পার্সোনাল প্রোগ্রামের মধ্যে। 2 তারিখে পরে আমাকে চিঠি দিন, আর চিঠি দেবেন যখনই ডাকবেন 48 ঘন্টার আগে চিঠিটা দেবেন, আমি নিশ্চয়ই যাব, কেন যাব না।
হুম। আজকে কি আবার নতুন করে সিআইডি আপনাকে ডেকেছে?
সিআইডি ডেকেছিল তো, বুঝুন আপনি।
সেটা কি শর্ট নোটিসে?
সিআইডি
মানে আজকে কখন আপনাকে চিঠি পাঠিয়েছে
আপনাকে তো আগে পাঠিয়েছিলাম আমি সিআইডি
সিআইডি? কখন পাঠিয়েছে এটা? 3টের সময় আসতে বলেছিল আজকে?
3টের সময় আসতে বলেছিল, ওখানে চিঠি পাঠিয়ে দিয়েছি, এখানে 5টার সময় চিঠি যাবে।
হুম।
ভাবুন, সিআইডি ভবানী ভবনের 3টের সময় ডাকছে, 5টার সময় ব্যারাকপুর ডিডি ডাকছে, আমি এখন হাওয়াই জাহাজে উড়ে উড়ে যাবো সব।
আর এই নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে টেলিফোনে সমীরণ পাল। সমীরণ, কি খবর পাচ্ছ, কি বলছেন অর্জুন সিং?
দেখো, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং যেটা জানাচ্ছেন যে তার আইনজীবী ইতিমধ্যেই চিঠি পাঠিয়ে দিয়েছেন ব্যারাকপুর কমিশনারেটের গোয়েন্দা বিভাগে যে আজকে যে পূর্ব নির্ধারিত যে বিষয়টি ছিল যে আজকে ব্যারাকপুর কমিশনারেটের গোয়েন্দা আধিকারিকদের সঙ্গে বিকেল ৫টার সময় ব্যারাকপুরে গিয়ে তার দেখা করার কথা। তিনি আজকে আসতে পারছেন না, কেননা তার পূর্ব নির্ধারিত রাজনৈতিক কর্মসূচি রয়েছে আগামী ২রা জানুয়ারি পর্যন্ত। এবং ২রা জানুয়ারির পর যে কোনো দিন তিনি যাবেন, তবে সেক্ষেত্রে একটি শর্ত রয়েছে, অন্তত ৪৮ ঘন্টা আগে তাকে জানাতে হবে, কেননা তার জাতীয় এবং রাজ্য স্তরের বেশ কিছু রাজনৈতিক কর্মসূচি থাকে, তার যথেষ্ট ব্যস্ত সময় সফরসূচির মাঝখান থেকে তাকে সময় বার করতে হবে। সেই কারণে তাকে যেন ৪৮ ঘন্টা আগে জানানো হয় এই হাজিরার ব্যাপারে। এবং এই নিয়ে গতকাল থেকে একটা বিভ্রান্তি তৈরি হয়। গতকাল সন্ধ্যায় তার কাছে একটি বার্তা আসে, মেল আসে, সেখানে পরিষ্কার বলা হয় যে আগামী ৩রা জানুয়ারি বেলা ১২টার সময় ব্যারাকপুর কমিশনারেটের গোয়েন্দা বিভাগে তাকে দেখা করতে হবে।
হ্যাঁ সমীরণ,
তারপর পরই রাত্রিবেলা তার কাছে মেল আসে যে আজকে বিকেল ৫টায় দেখা করতে হবে। অর্থাৎ এই নিয়ে বিভ্রান্তি, এবং তার ইতিমধ্যেই তার আইনজীবী চিঠি দিয়ে জানিয়ে দিয়েছেন যে আজকে তিনি যেতে পারবেন না।
ধন্যবাদ তোমায়।